জেলা জেলায় রাতভর সংঘর্ষ আর গুলির শব্দ। আওয়ামী লীগের মন্ত্রী সাংসদের বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। এদিকে সোমবার বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী তথা বিএনপি নেত্রী খালেদা জিয়াকে স্বাধীনভাবে মুক্তি দেওয়ার ঘোষণা করলেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল জুড়ে চরম বিশৃঙ্খলা সৃষ্টি সৃষ্টি পরিস্থিতি। যে দেশের প্রধানমন্ত্রীর পদ থেকে সরে যাওয়ার পর রীতিমতো পালিয়ে প্রাণ বাঁচার চেষ্টা শেখ হাসিনা, কিন্তু তারপর থেকে বাংলাদেশের পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে ওঠে। ঢাকা সহ বিভিন্ন জায়গায় যে আওয়ামী লীগের পার্টি অফিস জ্বলছে এই ছাত্র আন্দোলনের ফলে। এই ছাত্র আন্দোলনের ভিডিওটি আগের মতো বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না, যাতে করে ভিডিও দিলে সবার আগে পৌঁছে যায়। সঙ্গে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ভিডিওটি আপনারা লাইক বা কমেন্ট এবং সাবস্ক্রাইবার করলে আমি আরও নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য উৎসাহিত পাই, তাই আপনারা করবেন। এরপরে বাংলাদেশের প্রাক্তন ক্রিকেটার, দুবারের সাংসদ, আওয়ামী লীগের ক্রিকেটার মোশাররফ তিনার বাড়ির ঘিরে বিশৃঙ্খলা অব্যাহত তৈরি হয়েছে। দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগপত্র জমা দিয়ে দেশ ছেড়েছেন, কিন্তু হইচই থামার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। শুধু তাই নয়, কিছু কিছু জায়গায় সামগ্রিক পরিস্থিতি খুব জটিলতা দেখা দিয়েছে। এরই মধ্যে মুর্তজা রাজনীতিতে প্রবেশের সহ তার কিছু সিদ্ধান্তের কারণে এই পরিস্থিতি সম্মুখীন হতে হয়েছে। একদিকে জানা গিয়েছে যে শেখ হাসিনা গত সোমবার ভারতে এসে লন্ডনে যেতে চাইলেও এখনও সেই অনুমতি পাননি। উল্লেখ্যভাবে শেখ হাসিনা তিনি খুলনা বিভাগের মধ্য দিয়ে এসেছেন। বাংলাদেশের গণমাধ্যম জানিয়েছেন, ব্যাপক ছাত্র বিক্ষোভের জেরে ছিয়াত্তর বছর বয়সী শেখ হাসিনা দেশ ত্যাগ করার পরেই দুর্বৃত্তরা মাশরাফি মুর্তজা বাড়িতে হামলা ও আগুন ধরিয়ে দেয়। জানিয়ে রাখি যে মুর্তজা তার ক্রিকেট ক্যারিয়ারে প্রতিটি ফরম্যাটে মোট একশো সতেরোটি ম্যাচে বাংলাদেশের ক্রিকেট দলকে নেতৃত্ব দিয়েছেন। এত ম্যাচের অধিনায়কত্ব করার নজির এই দেশের আর কারোর নেই। তারই পাশাপাশি তিনি তিনশো নব্বইটি আন্তর্জাতিক ক্রিকেট নিয়ে এবং বাংলাদেশের শীর্ষস্থানীয় দৈনিক পত্রিকা ঢাকা ছত্রিশটি টেস্ট এবং দুশো কুড়িটি ওডিআই এবং চুয়ান্নটি টি টোয়েন্টি ডিস্ট্রিবিউশন জানিয়েছেন। বিক্ষোভকারী জেলা ম্যাচে এত রান করেছেন, দু হাজার দুশো চুরানব্বই রান করেছেন ক্রিকেট থেকে আওয়ামী লীগের নেতৃত্ব দিয়েছেন। তার পাশাপাশি বাংলাদেশের কোটাবিহারী আন্দোলনে হঠাৎ করে বদলে গিয়েছে সরকার বিরোধী আইন। প্রধানমন্ত্রীর পদে ইস্তফা দিয়ে দেশ ছাড়তে বাধ্য হয়েছেন শেখ হাসিনা। এরই মধ্যে আশঙ্কা খবর শোনালেন গোয়েন্দারা। এই আন্দোলনের মধ্যে দিয়ে সরকার পতন ঘটানোর নৈপথ্যে নাকি ইতিমধ্যে উদ্দেশ্যে একটাই, ভারত বিরোধী সরকার গঠন বাংলাদেশের। এবং বাংলাদেশ জুড়ে এই অগ্নিগর্ভ পরিস্থিতির নেপথ্যে জামাতের ছাত্র সংগঠন ইসলামিক ছাত্র শিবির। আসলে পাকিস্তান চেয়েছিলেন যেভাবে হোক বাংলাদেশ থেকে শেখ হাসিনা সরকারকে আওয়ামী লীগকে সরিয়ে দিতে। এদিকে ভারতকে বেকায়দা ফেলতে চীনের সঙ্গে হাত মিলিয়েছেন পাকিস্তান। পাকিস্তান পরিচালিত চীনা সংস্থাগুলি থেকে এবং সরাসরি চীন থেকে প্রচুর আর্থিক সহায়তা পেয়েছেন আইএসএফ। তাই আফগানিস্তান ও পাকিস্তান এই ছাত্র সংগঠনের সদস্যরা প্রশিক্ষণ পেত। নেপথ্যে হাত রয়েছে চীনের, বেশ কিছু প্রমাণ রয়েছে গোয়েন্দাদের হাতে। বাংলাদেশের তালিবানের মতো সরকার গঠন করতে চেয়েছেন জামাত ও ইসলামী ছাত্র সংগঠন। গণতন্ত্র ও মানবাধিকার রক্ষার নামে স্বেচ্ছাসেবী সংস্থাগুলি সহানুভূতি কুড়িয়ে নেন ইসলামী ছাত্র সংগঠন। এর পাশাপাশি টার্গেট করা হয়েছে হিন্দুদের। যে প্রসঙ্গে জানিয়ে রাখি যে বাংলাদেশের হিংসাত্মক ঘটনা ও অগ্নি সংযোগের মধ্যে দুর্বৃত্তরা এখন সংখ্যালঘু হিন্দুদের টার্গেট করতে শুরু করেছে। হিন্দুদের ঘরবাড়ি ও দোকান আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। পাশাপাশি বাংলাদেশের নির্মিত হিন্দু মন্দির এখনও এই হামলার শিকার হয়েছে। বাংলাদেশে মেহেরপুর ইস্কন মন্দিরে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। প্রসঙ্গত উল্লেখ্য যে বাংলাদেশে এর আগে একাধিকবার হামলার সম্মুখীন হয়েছে হিন্দু মন্দিরগুলি। এর আগে দু হাজার একুশ এবং দু হাজার বাইশ এবং চব্বিশ সালে বাংলাদেশের ইস্কন মন্দিরে তিনটি হামলা হয়েছে। বাংলাদেশে বহু বছর ধরে হিন্দুর উপর নির্যাতিত চলেছে বাংলাদেশের অসংখ্য হিন্দুর মধ্য দিয়ে। তাই শেখ হাসিনার সম্পর্কে যে অগ্নিগর্ভ পরিস্থিতি বাংলাদেশে ছাত্র আন্দোলন আগুনের রূপ নিয়েছে, সরকার বিরোধী আন্দোলনে ইতিমধ্যে প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়ে ভারত পালিয়ে বাঁচিয়েছেন শেখ হাসিনা। গণভবনে দখল নিয়েছেন বিক্ষোভকারীরা। এই মুহূর্তে বাংলাদেশের পরিস্থিতি সামলা সামাল দিতে সেনাবাহিনী কার্যকরী ভূমিকা পালন করতে চলেছে।
এদিকে শেখ হাসিনার মধ্য দিয়ে যে বাংলাদেশের বিতাড়িত লেখিকা তাসমিমা নাসরিন বোমা ফাটালেন, নিজের দেশের পরিস্থিতি নিয়ে এক্স হ্যান্ডেলে বেশ কিছু কথা লিখেছেন তিনি। এদিন হাসিনাকে তাসমিনা মনে করিয়ে দিয়েছে তার সঙ্গে ঘটে যাওয়া পূর্ব অভিজ্ঞতাগুলি। পাশাপাশি বাংলাদেশের যে বিভিন্ন সন্ত্রাস কার্যকলাপ, বিভিন্ন ধরনের যে শাসনের বিরোধিতা করেছেন সেই প্রসঙ্গে লেখিকা তুলেছেন এবং ফেসবুকে তার টুইটারে পাকিস্তানের কথা মনে করিয়ে দিয়ে তাসলিমা নাসরিন লেখেন, সেনাবাহিনীতে হাতে যেন ক্ষমতা না যায়, দেশ যেন পাকিস্তানের পদাঙ্ক অনুসরণ না করে, রাজনৈতিক দলের হাতে যেন ক্ষমতা থাকে, যে কোনো অবস্থাতে গণতন্ত্র বিসর্জন না দেওয়া যায়। এই কথাই তিনি বারে বারে উল্লেখ করেছেন তাসলিমা নাসরিন। সর্বোপরি এখানেই ভিডিওটি শেষ করার পূর্ব মুহূর্তে আরেকবার সবাইকে বলি, লাইক এবং শেয়ার এবং কমেন্ট করবেন। ভিডিওটি এখানে শেষ করলাম।